আপনারা জানেন দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশের ছাত্রদের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ স্বৈরাচার সরকার পতন হয়। তারই ধারাবাহিকতায় আজকে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জনের এক বছর সুবর্ণ জয়ন্তী। সংগ্রামী বন্ধুগণ, আমরা চাই পার্বত্য চট্টগ্রামে সমতল তথা এই পার্বত্য চট্টগ্রামে আমরা সবাই মিলেমিশে হয়ে এই দেশকে যেন আমরা সমানভাবে এগিয়ে নিতে পারি এবং বিগত সময়ের ফ্যাসিস্ট হাসিনা সরকার যে পার্বত্য চট্টগ্রামের জুম্ম জনগণকে শোষিত বঞ্চিত করে রেখেছে, সেই ধারাবাহিকতায় আজকে যেহেতু বৈষম্যের মধ্য দিয়ে আমরা আজকে নতুন বিগত দু হাজার পঁচিশ দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট নতুন বাংলাদেশ পেয়েছি, সেই পরিপ্রেক্ষিতে আমরা চাই যেন পার্বত্য চট্টগ্রামে সেই সমতলের মতো করে আমরা যেন সবাই আমাদের নিজস্ব অধিকার, আমাদের পার্বত্য চট্টগ্রাম চুক্তি যেন আমরা পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করতে পারি।
আমাদের একটা আজকে প্রোগ্রাম ছিল যে ফেসিবাদী আওয়ামী লীগ সরকারের যে এক বছর পূর্তি, পতনের পতনের এক বছর পূর্তি উপলক্ষে আমরা এখানে র্যালি এবং আলোচনা সভার একটা আয়োজন করেছি। আমরা র্যালি শুরু করার পর পরই ওরা কিন্তু ওখানে চলে আসছে। তো আমার এখানে আমাদের শান্তিপূর্ণ মিছিলে ওরা ইট পাটকেল নিক্ষেপ করছে, যার পরিপ্রেক্ষিতে এখানে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। এটাই হচ্ছে হচ্ছে আজকের দিনের ঘটনা।
গোলাগুলি কোনো ঘটনা হয়েছে কিনা?
না, আমি গোলাগুলির কথা শুনিনি, তবে ওই যে এই সম্ভবত ব্যানার বা পোস্টার কিছু এই যে ভাঙচুর করা হয়েছে, ওই ভাঙচুরের শব্দটাই মোটামুটি ওরকম লাগছে আর কি। এখানে গোলাগুলির কোনো কথা নাই।
কোনো হতাহত ঘটনা আছে, আহত?
না না, আমরা কিন্তু ওদের ওরা ওরা সম্ভবত এই যে যখন ওরা পালাচ্ছিল তখন হয়তো দৌড়াতে গিয়ে হয়তো কেউ হুমড়ি হুমড়ি খেয়ে পড়ছে, ওভাবে হয়তো আহত হতে পারে, কিন্তু এখানে গোলাগুলির কোনো কথা নাই। আমরা গোলাগুলির কথা শুনি নাই, এখানে প্রশ্নই আসে না। শুধুমাত্র ওই যে কিছু ব্যানার পোস্টার বা ভাঙচুর করা হয়েছে, ওই ভাঙচুরের শব্দটাই গোলাগুলির মতো লাগছে।